প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ, আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ। নিজেদের রাজাকার ঘোষণা দিয়ে শিক্ষার্থীদের স্লোগান লজ্জার, প্রধানমন্ত্রী। আত্মস্বীকৃত রাজাকারদের জবাব দেবে ছাত্রলীগ, কাদের। প্রধানমন্ত্রীর সেই 400 কোটি টাকার পিয়ন কে? ট্রাম্পকে গুলি করা সেই যুবকের ছবি প্রকাশ, গাড়ি ও বাড়িতে মিলল বিস্ফোরক। ট্রাম্পের উপর হামলার রেশ না কাটতেই মার্কিন নাইট ক্লাবে গুলি, নিহত 4। এবং কোপার সর্বোচ্চ চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানালেন ডি মারিয়া। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি তানজিলা তমা। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনে এক বক্তব্যের প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ সমাবেশ করেছেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে কোটা সংস্কারের এক দফা দাবি ও প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভে জড়ো হন আন্দোলনরত শিক্ষার্থীরা। সোমবার দুপুর 12:30টার দিকে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নিতে শুরু করেন। এ সময় ঢাবির পাশাপাশি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, Eden college, Dhaka medical college ও অন্যান্য শিক্ষার্থীরাও উপস্থিত হন। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। সোমবার দুপুর 2টার পর থেকে দুই পক্ষের মুখোমুখি অবস্থানে ক্যাম্পাস উত্তপ্ত হয়ে ওঠে। পরবর্তীতে তার সংঘর্ষের রূপ নেয়। শুরুতে বিজয় ৭১ হল ছাত্রলীগের নেতাকর্মীরা সংঘর্ষে অংশ নিলেও পরে অন্যান্য হলে ছাত্রলীগ নেতাকর্মীরাও যোগ দেন। বিজয় ৭১ হলের সংঘর্ষের রেশ ছড়িয়ে পড়ে পুরো ক্যাম্পাসে। দুই পক্ষ পরস্পরকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়েন, লাঠি সোঁটা নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়ায় জড়ান। সংঘর্ষে শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। তাদের অনেকে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত আন্দোলনকারীদের হটিয়ে ক্যাম্পাস নিয়ন্ত্রণ নিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন বলেছেন, সাধারণ শিক্ষার্থীদের দাবির মুখে তারা ক্যাম্পাস ছেড়ে পালিয়েছেন। সংঘর্ষকে কেন্দ্র করে পুরো ক্যাম্পাস থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, নিজেদের রাজাকার ঘোষণা দিয়ে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের স্লোগান লজ্জার। দুঃখ লাগে যখন শুনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের ছাত্রীরাও নিজেদের রাজাকার দাবি করে স্লোগান দেয়। সোমবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে 2024-25 অর্থবছরে সরকারের মন্ত্রণালয় ও বিভাগগুলোর বার্ষিক কর্মসম্পাদন চুক্তি এবং শুদ্ধাচার পুরস্কার প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, মুক্তিযুদ্ধের চেতনাই আমাদের একমাত্র লক্ষ্য। লাখো শহীদ রক্ত দিয়ে গেছে, লাখো মা বোন নির্যাতিত হয়েছে, তাদের অবদান ভুললে চলবে না। মনে রাখতে হবে পাকিস্তানি হানাদার আর রাজাকাররা যেভাবে অত্যাচার করেছে, দুঃখ লাগে যখন শুনি রোকেয়া হলের ছাত্রীরাও নিজেদের রাজাকার দাবি করে স্লোগান দেয়। তারা কি জানে 25শে মার্চ কি ঘটেছিল সেখানে? 300 মেয়েকে হত্যা করেছিল, 40 জন মেয়েকে রেপ করেছিল এবং এদের ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে নিয়ে গিয়েছিল। প্রধানমন্ত্রী বলেন, এসব অত্যাচার, রাস্তায় রাস্তায় লাশ পড়ে থাকা এরা দেখেনি, তাই নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জা হয় না। দুর্ভাগ্য, এখন মেয়েরা স্লোগান দেয়। মুক্তিযুদ্ধ আমাদের গর্বের। কোন দেশে আছি, তারা কোন চেতনায় বিশ্বাস করে, কি শিক্ষা তারা নিল। সরকার প্রধান বলেন, ৭৫-এর পর মুক্তিযুদ্ধের ইতিহাস, ত্যাগের ইতিহাস মুছে ফেলা হয়। জয় বাংলা স্লোগান ছিল নিষিদ্ধ। যুদ্ধাপরাধীরা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়। লাখো শহীদের রক্তে অর্জিত স্বাধীনতা ব্যর্থ হয়ে যাবে, সেটা কখনো হতে পারে না। বিজয়ের মর্যাদা ফিরিয়ে আনাই লক্ষ্য ছিল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, রাজাকারের চেতনা লালনকারীরাও রাজাকার। আত্মস্বীকৃত রাজাকারদের জবাব ছাত্রলীগই দেবে। সোমবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ব্রিফিংয়ে একথা জানান তিনি। ওবায়দুল কাদের বলেন, কোটা সংস্কার আন্দোলন নামে সরকার বিরোধী আন্দোলনের চেষ্টা চলছে, এতে বিএনপির সমর্থন ও যোগসাজশ রয়েছে। গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেশের অস্তিত্বকে আঘাত করে মুক্তিযুদ্ধ বিরোধী স্লোগানেই এই আশঙ্কা প্রমাণিত। তিনি বলেন, এ দেশের মাটিতে রাজাকারের ঠাঁই নেই। প্রধানমন্ত্রীর বক্তব্য যথার্থ ছিল। পরাজিত শক্তির আস্ফালন মেনে নেওয়া হবে না। যারা দেশের গৌরবকে অস্বীকার করে রাজাকার পরিচয় দেন, তারা কিভাবে নিজেদের মেধাবী পরিচয় দেন? কাদের বললেন, আন্দোলনের কুশীলব বিএনপি জামায়াত, আলটিমেটাম দেওয়া সরকারের বিরুদ্ধে ধৃষ্টতা। কোটা সংস্কার নিয়ে দেশের সর্বোচ্চ আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত। জনদুর্ভোগ মেনে নেওয়া হবে না। কোটা সংস্কার আন্দোলনকারীদের জবাব দিতে ছাত্রলীগ সহ স্বাধীনতার সপক্ষের সবাই প্রস্তুত। সাম্প্রতিক চীন সফর নিয়ে রোববার বিকেলে গণভবনে সংবাদ সম্মেলন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতে দুর্নীতি বিরোধী অভিযান প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী বলেন, আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, যে এখন ৪০০ কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ওই পিয়নের পরিচয় নিয়ে কোনো ইঙ্গিত দেওয়া না হলে এর মধ্যেই চাউর হয়েছে তার নাম জাহাঙ্গীর আলম ওরফে পানি জাহাঙ্গীর। নোয়াখালীর চাটখিল থানার খিলপাড়া ইউনিয়নের তার বাড়ি।
সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, শেখ হাসিনা বিরোধী দলীয় নেত্রী থাকাকালীন সুধাসনে কাজ করতেন জাহাঙ্গীর। তিনি সেখানে আগত অতিথিদের পানি এগিয়ে দিতেন। এই কারণেই তার নাম হয় পানি জাহাঙ্গীর। পরবর্তীতে শেখ হাসিনার প্রধানমন্ত্রী হলে তার ব্যক্তিগত কর্মচারী হিসেবে কাজ করেন জাহাঙ্গীর, কিন্তু তিনি প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী হিসেবে পরিচয় দিতেন। লাইসেন্সকৃত পিস্তল নিয়ে ঘুরতেন। অভিযোগ আছে, বিভিন্ন তদবিরের মাধ্যমে কোটি কোটি টাকা কামিয়েছেন তিনি। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে গত বছরের ৬ ডিসেম্বর প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। তাতে বলা হয়, জাহাঙ্গীরের সঙ্গে প্রধানমন্ত্রীর কোনো সম্পর্ক নেই। তার বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে প্রয়োজনে আইন প্রয়োগকারী সংস্থার সহায়তা নিতে বলা হয় প্রজ্ঞাপনে। বিভিন্ন সময়ে সরকারের প্রভাবশালী মন্ত্রী ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিজের এলাকায় দাওয়াত করে নিয়ে যেতেন জাহাঙ্গীর। যাতায়াতের জন্য তিনি ব্যবহার করতেন হেলিকপ্টার। রাজধানীতে জাহাঙ্গীরের একাধিক প্লট ফ্ল্যাট রয়েছে বলেও জানা গেছে। তার স্ত্রীর নামে ২৫০০ বর্গফুটের ফ্ল্যাট আছে ধানমন্ডিতে। নোয়াখালীর মাইজদী শহরের হরিনারায়ণপুর ৮তলা বাড়ি রয়েছে জাহাঙ্গীরের স্ত্রীর নামে। ধানমন্ডির আলিশান ফ্ল্যাট ছাড়াও মোহাম্মদপুর ও নিউ মার্কেটে দুটি দোকান রয়েছে জাহাঙ্গীরের। মিরপুরে আছে ৭তলা ভবন ও দুটি ফ্ল্যাট। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না? লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন? এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে গুলি করা সেই যুবকের ছবি প্রকাশ করেছে দেশটির কেন্দ্রীয় তদন্ত সংস্থা। সংস্থাটি জানায়, ট্রাম্পকে গুলি করা যুবককে চিহ্নিত করা হয়েছে। তার নাম থমাস ম্যাথিউ কুর্কস। ২০ বছর বয়সী ওই যুবক যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ার বেথেল পার্ক এলাকার বাসিন্দা। ২০২২ সালে বেথেল পার্ক হাই স্কুল থেকে স্নাতক পাশ করেছিলেন কুর্কস।
এদিকে হামলাকারী স্নাইপারের গাড়িতে ও বাড়িতে তল্লাশি চালিয়ে বিস্ফোরক পেয়েছে তদন্তকারী সংস্থা। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের বাটলারে নির্বাচনী জনসভায় ট্রাম্পকে লক্ষ্য করে দূরের একটি ভবন থেকে গুলি চালান ২০ বছর বয়সী এ ব্যক্তি। তবে গুলিটি তার কান ছুঁয়ে বেরিয়ে যায়। প্রতিক্রিয়াস্বরূপ সিক্রেট সার্ভিস এজেন্টদের পাল্টা গুলিতে নিহত হন থমাস। পরবর্তীতে থমাসের গাড়িতে একটি বিস্ফোরক ডিভাইস পাওয়া গেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। জানা গেছে, তিনি ওই গাড়িটি চালিয়ে সমাবেশে এসেছিলেন। এছাড়া ট্রাম্পের উপর হামলা চালানোর জন্য তিনি যে বন্দুকটি ব্যবহার করেন সেটি তার বাবার কেনা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বরাত দিয়ে এপি ও সিএনএন জানিয়েছে, শুধু গাড়ি নয়, থমাসের বাড়িতেও বিস্ফোরক দ্রব্য পাওয়া গেছে। প্রতিবেদনের মতে, ট্রাম্পের উপর হামলা করতে ২০ বছর বয়সী থমাস একটি AR স্টাইলের আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছিল। লাইসেন্সকৃত আগ্নেয়াস্ত্রটি তার বাবার কেনা। আমেরিকার পেনসিলভানিয়ায় নির্বাচনী সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর বন্দুক হামলায় হামলাকারী সহ দুজন নিহত হন। এর মধ্যে একজন ছিলেন ট্রাম্পের সমর্থক কোরি কম্পারেট। ৫০ বছর বয়সী এই ব্যক্তি পরিবার নিয়ে এসেছিলেন ওই সমাবেশে। হামলার সময় পরিবারকে বাঁচাতে গিয়ে নিহত হন এই দমকলকর্মী। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। পেনসিলভানিয়ার গভর্নর জোস শাপিরো জানান, কোরি ট্রাম্পের পার সমর্থক ছিলেন, যিনি তার কমিউনিটি এবং বিশেষ করে পরিবারকে ভালোবাসতেন। কোরির মেয়ে অ্যালিসন তার ফেসবুক পোস্টে লেখেন, গণমাধ্যম আপনাকে বলবে না যে একজন বাস্তব নায়কের মৃত্যু হয়েছে। তিনি আমার মা এবং আমাকে মাটিতে ফেলে দিয়েছিল, সেই সঙ্গে বুলেট থেকে আমার শরীরকে রক্ষা করেছিলেন। এদিকে হামলার পর আইন শৃঙ্খলা বাহিনীর স্নাইপারের গুলিতে নিহত হন হামলাকারী থমাস ম্যাথিউ কুর্কস। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে গুলি করে হত্যা চেষ্টার রেশ না কাটতেই দেশটির আলবামার বার্মিংহামের একটি নাইট ক্লাবে বন্দুকধারীর গুলিতে অন্তত ৪ জন নিহত হয়েছেন। একই ঘটনায় আরও অন্তত ৯ জন আহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার মধ্যরাতে এ হামলার ঘটনা ঘটেছে বলে জানিয়েছে পুলিশ। খবর সিএনএনের বার্মিংহামের কর্মকর্তা টুরম্যান ফিটজেরাল্ড এক ভিডিও বার্তায় বলেছেন, মার্কিন তদন্ত কর্মকর্তারা ধারণা করেছেন অন্তত একজন ব্যক্তি ২৭তম নর্থ স্ট্রিটের নাইট ক্লাবে রাস্তা থেকে গুলি চালিয়েছেন। স্থানীয় সময় শনিবার রাত ১১টার দিকে ঘটনাস্থলে গিয়ে গুলিবিদ্ধ একাধিক মানুষকে দেখতে পেয়েছেন কর্মকর্তারা। তিনি বলেন, নাইট ক্লাবের ভেতরে দুই নারী ছাড়াও ফুটপাতে পাওয়া আরেক ব্যক্তিকে ঘটনাস্থলে মৃত ঘোষণা করা হয়। এছাড়া হাসপাতালে আরেকজন মারা গেছেন। মার্কিন পুলিশ জানিয়েছে, গুলিবিদ্ধ অনেককে পরে আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়। তাদের মধ্যে অন্তত ৯ জন এখনও চিকিৎসা নিচ্ছেন। তবে এলোপাথাড়ি এই গুলির ঘটনায় এখনও সন্দেহভাজন কাউকে শনাক্ত করতে পারেনি পুলিশ। এছাড়া স্থানীয় সময় রোববার সকাল পর্যন্ত কাউকে গ্রেপ্তারের ঘোষণাও আসেনি। কী কারণে গুলি চালানো হয়েছে তাও এখন পর্যন্ত স্পষ্ট হয়নি। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবির ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন পাকিস্তানের একটি আদালত। রোববার তোশাখানা সংক্রান্ত একটি নতুন মামলায় তাদের এই রিমান্ড মঞ্জুর করা হয়। ইদ্যত মামলায় ইমরান খান ও তার স্ত্রী খালাস পাওয়ার একদিন পর রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগার থেকে তাদের মুক্তি দেওয়া হয়। তবে কারাগারের ফটকেই তোশাখানা সংক্রান্ত নতুন এক মামলায় তাদের গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে তোশাখানার উপহার বিক্রিতে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ আনা হয়েছে। ইমরান খানের আইনজীবী জহির আব্বাস চৌধুরী গণমাধ্যমকে বলেন, ইমরান ও বুশরা বিবির ১৪ দিনের রিমান্ড আবেদন করেছিল ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো। তবে ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেন অ্যাকাউন্টেবিলিটি আদালত। আগামী ২২ জুলাই তাদের আদালতে হাজির করতে নির্দেশ দেওয়া হয়েছে। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না? আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলাই যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন প্রতিনিধি সংবাদ। কুষ্টিয়া কুমারখালী উপজেলায় নির্দিষ্ট টাকা দিলেই মিলছে চুরি যাওয়া মিটার। পল্লী বিদ্যুৎ সমিতির আওতাধীন তিন প্রতিষ্ঠানের মিটার চুরির খবর পাওয়া গেছে। শুধু চুরিই নয়, মিটার ফেরত পেতে উল্টো মালিকের কাছেই চিরকুট লিখে টাকা দাবি করছে চোরের দল। এসব ঘটনায় জড়িতরা থেকে যাচ্ছে ধরা ছোঁয়ার বাইরে। আমাদের প্রতিনিধি মোশাররফ হোসেন জানান, রাতে উপজেলার যদুবয়রা ইউনিয়নের পৃথক কয়েকটি স্থানে এসব চুরির ঘটনা ঘটে। কুমারখালী পল্লী বিদ্যুৎ সমিতিও ঘটনার সত্যতা স্বীকার করেছে। যদুবয়রা গ্রামে আব্দুল জলিল মিল, একই গ্রামের শহীদুল ইসলাম মিল, আব্দুল রাজ্জাকের রাইস মিল হতে এর মিটারগুলো চুরি হয়। আব্দুল জলিল জানান, তার ও আশেপাশের মিলে একই রাতে তিনটি মিটার চুরি গেছে। চোরচক্র বৈদ্যুতিক মিটারগুলো চুরির পর চিরকুটে একটি মোবাইল নম্বর রেখে যায়। মিটারের গ্রাহকরা ওই মোবাইল নম্বরে যোগাযোগ করলে তাদের কাছে প্রতিটি মিটারের দাম ৫,০০০ টাকা দাবি করা হয়। ওই টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পাঠাতে বলা হয়। আর টাকা না দিয়ে মিটার লাগালে আবারও মিটার চুরির হুমকি দেওয়া হচ্ছে। পল্লী বিদ্যুতের মিটার চুরি করে কৃষক ও ব্যবসায়ীদের নিকট থেকে চাঁদা আদায় করছে সংঘবদ্ধ একটি চক্র। এতে করে ব্যবসায়ী ও কৃষকরা চোর চক্রের কাছে জিম্মি হয়ে পড়েছে।
এমনইভাবে চাঁদা আদায়ের পর সেই মিটার আবার মালিকদের ফিরিয়ে দেওয়া হচ্ছে। চালের মিল, সমিল, ইটভাটা এবং গভীর নলকূপ যেখানে বিদ্যুৎ বেশি লাগে সেখানে ব্যবহার করা হয় থ্রি ফেজ মিটার। বেশিরভাগ ক্ষেত্রে অভিনব কায়দায় এসব মিটার চুরির হিড়িক পড়েছে। এই অঞ্চলে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে অন্তত ২০টি শিল্প মিটার চুরি করেছে দুর্বৃত্তরা। যদুবয়রা পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ আজাদ বলেন, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছি এবং চোর চক্রের সঙ্গে মোবাইলে কথা বলেছি। তারা আমাকেও হুমকি ধামকি দিয়েছে। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তারা জানানো হয়েছে। বিষয়টি নিয়ে আমরা কাজ করছি। দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। কোপা আমেরিকার ফাইনালে ১-০ গোলে জয় পেয়েছে আর্জেন্টিনা। আর এই জয়ে খুশি ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। যুক্তরাষ্ট্রের খোলা আকাশের নিচে তাকে ধূসর কালারের টি শার্টে জয় উদযাপন করতে দেখা গেছে। আর সেই মুহূর্তের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় রিল আকারে শেয়ার করেছেন তিনি। সোমবার সকালে রিলটি ফেসবুকে শেয়ার করে মেহজাবিন লিখেছেন, আর্জেন্টিনা টিমের জয় উদযাপন। ভক্ত অনুরাগীরা অভিনেত্রীর এই পোস্টে নানা ধরনের মন্তব্য করেছেন। মিনহাজ নামের একজন লিখেছেন, জীবনে বহু কিছু আমাকে হতাশ করেছে, কিন্তু এই টিমটা কখনো আমাকে হতাশ করেনি। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। তাশরিফ রহমান রানা নামের আরেক ভক্ত লিখেছেন, emotional final, congratulations Argentina, we win. প্রসঙ্গত, গত ১৯ এপ্রিল নিজের জন্মদিনে সুখবর দেন মেহজাবিন। জানান, শঙ্খ দাশগুপ্তের পরিচালনায় এবার বড় পর্দায় প্রিয় মালতী সিনেমা নিয়ে হাজির হবেন তিনি। সিনেমায় তার পাশাপাশি নাদের চৌধুরী, শাহজাহান সম্রাট, রিজভী রিজু সহ আরও অনেকে অভিনয় করেছেন। সব ঠিক থাকলে চলতি বছরেই সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। উরুগুয়ের সঙ্গে সমান ১৫ শিরোপা নিয়ে সর্বোচ্চ কোপা জয়ীর তালিকায় যৌথভাবে ছিল আর্জেন্টিনা। তবে টুর্নামেন্টটির ৪৮তম আসরের ফাইনালে কলম্বিয়াকে হারিয়ে টানা দ্বিতীয় শিরোপা ঘরে তোলার পাশাপাশি টুর্নামেন্টের সর্বোচ্চ ১৬ শিরোপার মালিক এখন আর্জেন্টিনা। ম্যাচের একমাত্র গোলটি করেন আর্জেন্টিনার তারকা লাউতারো মার্টিনেজ। তার গোলে ১-০-তে জিতে চ্যাম্পিয়ন হন আর্জেন্টিনা। এর আগে ২০২১ সালে কোপার ফাইনালে ব্রাজিলকে ১ গোলে হারিয়ে ১৫তম কোপা আমেরিকার শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। সেবার একমাত্র গোলটি করেন ডি মারিয়া। আর এবার কলম্বিয়াকেও ম্যাচের একমাত্র গোলে হারিয়ে শিরোপা ধরে রাখল আর্জেন্টিনা। এদিকে সদ্য সমাপ্ত কোপা আমেরিকার শুরুর আগেই আন্তর্জাতিক ফুটবলকে বিদায়ের ঘোষণা দিয়ে রেখেছিলেন আনহেল ডি মারিয়া। কোপায় আর্জেন্টিনার শেষ ম্যাচই হবে তার শেষ আন্তর্জাতিক ম্যাচ। তাই তো শিরোপা নির্ধারণী ম্যাচের আগে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনও অনেকটা আনুষ্ঠানিকভাবে তাকে বরণ করে নেয়, দেয় বিদায়ী উপহার, বিশেষ জার্সি। এই জয়ের মধ্য দিয়ে কোপা আমেরিকার সর্বোচ্চ ১৬ শিরোপা জয়ের রেকর্ড গড়ল আর্জেন্টিনা। জয়ের পর মাঠের বড় স্ক্রিনে নাম ওঠে ডি মারিয়ার, কারণ তাকেই যে ম্যান অব the final ঘোষণা করা হয়েছে। যদিও কোপা আমেরিকার ফাইনালে তিনি কোনো গোল পাননি, তবে ক্রমাগত আর্জেন্টিনার আক্রমণ ভাগকে সামনে থেকে তিনিই নেতৃত্ব দিয়েছেন।
সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ, আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ। নিজেদের রাজাকার ঘোষণা দিয়ে শিক্ষার্থীদের স্লোগান লজ্জার, প্রধানমন্ত্রী। আত্মস্বীকৃত রাজাকারদের জবাব দেবে ছাত্রলীগ, কাদের। প্রধানমন্ত্রীর সেই 400 কোটি টাকার পিয়ন কে? ট্রাম্পকে গুলি করা সেই যুবকের ছবি প্রকাশ, গাড়ি ও বাড়িতে মিলল বিস্ফোরক। ট্রাম্পের উপর হামলার রেশ না কাটতেই মার্কিন নাইট ক্লাবে গুলি, নিহত 4। এবং কোপার সর্বোচ্চ চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানালেন ডি মারিয়া। এই ছিল millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের সাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org। প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, iOS ও Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও millennium TV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ায় স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu TV, Radiant IP TV, Jago BD network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।